জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয়, এখন আছে, একটু পরে নাও থাকতে পারে, তাই না? তো চলেন, আজকে আমরা বাইরে যাচ্ছি আর কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to my another vlog. আমার আরেকটি নিউ মিনি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। বাসা থেকে বেরিয়ে আমরা প্রথমে চলে আসছি একটা বিউটি পার্লারে। এখানে আসার কারণটা হচ্ছে আমার বোন চুল কাটাবে, তার চুলগুলো নিচ থেকে অনেকটাই ড্যামেজ হয়ে গিয়েছে, সেটা এখন কেটে ফেলে দিতে হবে। এখানে দেখেন তুলতুল সোনা এদিক ওদিক করে দেখছিল। ও এই প্রথমবার পার্লারে আসছে, এর আগে ওকে নিয়ে কখনোই এভাবে আসা হয়নি। বোনের চুলটা অনেকটাই বড়, এখন একটু কেটে ছোট করা হবে। এরপরে আমরা এখানের কাজগুলো সেরে চলে আসলাম ফুচকা মামার দোকানে। এখানে এসে আমরা চটপটি ফুচকা অর্ডার করলাম। চটপটি ফুচকা যেটাই বলেন আমাদের খুবই পছন্দ, সবাই মিলে খুব মজা করে এটা খেলাম। আর এদিকে আমাদের তুলতুল সোনা খাচ্ছিল চিপস। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।